আজ 26শে ফেব্রুয়ারি 2023 সাল, 26তম জন্মদিন। এগুলা কি রে, কি কাজে লাগে? ধরাই থাকে নাকি? তো বছরে অনুষ্ঠান করা হয়নি, তাই অনেক বড় তো। কোন দিকে জ্বালাই রে?
আমাকে দাও, আগে কেক বসিয়ে দিতে হয় কেকে।
আরেকটা কই?
আরেকটা কই দেখতে হবে। আচ্ছা, আগে ওখানে বসে দাও, বসে দাও।
দাও এদিকে দাও। তো এবছর একটু হাত শর্টের কারণে আজকে মানে হচ্ছে অনুষ্ঠান নাই, সেই জন্য শর্টকাট কেক কাটা হবে। তাই কোনো পার্টি নাই, কিছু নাই। আমরা এখন কেক কাটতে চলেছি। আমাদের অনার AJARUL TELECOM। আপনি একটু উঠবেন দাদা, আমার মোমবাতি লিভে যাচ্ছে। কাটবো? কই রে, ক্যামেরার বাইরে তুই ভাই, মাথা ঢুকে না। হ্যাঁ এই তো কাটলুম। হু
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
কেটে দিলাম। Happy birthday to you, to you না
দিছে দিছে।
রে, আয় হাতি কেটে আগে। হ্যাঁ হাতি যা, লে লে ধর, রাখ,
হবে না।
লে আজা লে।
কই চাকুটা দে দে, আর খাবি?
না খাবো না।
হ্যাঁ, 26তম জন্মদিন হয়ে গেল, 1947 26ফেব্রুয়ারি, বাংলা হচ্ছে ফাল্গুন মাসের 13 তারিখ।
নামটা বড় বলে এতে হ্যাপি বার্থডে লিখে দিয়েছে।
যাই হোক, এই আদা এমনি মোবাইল একটা ক্যামেরা ফটো তুলে রাখ, সামনে আবার লাগে।
भाई किसका बर्थडे? आपका बर्थडे।
হ্যাঁ,
हैप्पी बर्थडे बीराधर।
এই একটা ফটো তুল রে,
ए फोटो खींच रे।
तुमने फिल्टर करी।
सिगरेट मुझे दे दो, बाद में आप करो। मेरी गाड़ी आ गई।
এই লোকটা দিলে কি না শান্তি নাই।
একটা ফটো তুলতে তো 10 ঘন্টা লাগে।
6 মাস লাগায় চলতে কি 6 দিন
না
কিতনা चाहिए? दो ना
5 दे दो, अभी और 3 दे दो।
আর কোনো পেন্সিল
না হবে কিনা
गोल्ड फ्लेक दे दो, 3 छोटा दे दो, गोल्ड फ्लेक,
আমাকে দে, চার্জ লাগে।
गोल्ड फ्लेक दे दो छोटा 3।
এটা দেখ কেমন ফটো তুলেছে। ভিতরে যা। হয়নি, হয়নি, বন্ধ।
হয়।
বন্ধ ছিল। খুব হইলো, ভেতরে বললে গেল। দাঁড়া।